Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। সকলকে Happy New year. সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরকে welcome জানালাম। তো চলো, কী রান্না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করবো, আর আজকে কীভাবে দিনটা কাটালাম সেটাও শেয়ার করবো। আর 2024-এর ভিডিও 2025-এ গিয়ে তোমরা পাবে। তো চলো, টাটা, বাই বাই।
দেখো বন্ধুরা, সাজানো হচ্ছে কেন বলবো এখন? না বলবো না, থাক পরে বলবো তোমাদেরকে। শুধু সাজানো হচ্ছে এইটুকুই দেখো, পুরো সাজানো হয়ে গেলে তারপর তোমাদের দেখাবো আর দেখতে পাবে কিসের জন্য সাজানো হচ্ছে। তো এখন বাজে কটা বলো তো? তারপর সব ঘরটা কেমন এখন? 4টে বাজে 20 মিনিট বাকি, 3:45 বাজে। তো এই যে সাজানো হচ্ছে, আরও হবে। এখানে এই যে আছে বেলুন, এই যে এর মধ্যে আছে, সাজানো হচ্ছে, আরও সাজানোর জিনিস আনা হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকবে, ঠিক আছে? তো চলো পরে দেখা হবে। দেখো বন্ধুরা, সাজানো কমপ্লিট। এই যে দেখো, তোমাদের ব্যাক ক্যামেরায় পরে দেখাচ্ছি কেমন লাগছে বলবে। হ্যাঁ, কেমন লাগছে বলো? আমার মনে আছে তোমার আজকের হ্যাপি বার্থডে। হ্যাঁ হ্যাঁ, happy birthday.
মা হেভি কেক তো। তুই খোল মোদি।
খোল খোল। ওই আরে রিং লাইটটা খারাপ হয়ে গেছে একদম।
না না,
এখানে বসাবো?
হ্যাঁ বসা বসা, যেখানে সুবিধা হবে সেখানে বসা। এই ঈশান, এই ঈশান তুই তো বাবার ধারে চলে যা, যা
ক্যাবলার ভাব সে পড়ে যাবো তো।
কে আমি যাবো না,
যা, ওই যা, মারবো কেন তোরা দেখবি। ওই যা, বলে তুমি মেন নাকি?
তো তুমি তো
বাবার পাশে যা। গ্যাস লাইটটা
এই যে আমার কাছে রয়েছে। বাজি উঠলো এদিকে।
ঈশান ওটা পড়ে যাবে, দেখ বেঁকে যাচ্ছে।
নাও ধরাও ধরাও।
অজয় ভাই কিন্তু রিটার্ন গিফট দিলা না। দেখিস
আমার ভয় লাগছে, তুমি দাঁড়াও।
ওইটা পড়ে না যায়, বেঁকে যাচ্ছে।
এইখানে
এই দেখো।
নাও কেক কাটো, কেক কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. ধর মো, ফোনটা ধর।
কি খাবে আগে?
বলে আগে তুমি খাবে।
এ নাও তোমার গিফট। ও বাবা, ও মা, কেকটা শোনা। কে কোথায় সরাবে?
দেখি
পরে পরে, ওটা পরে।
দাঁড়া দাঁড়া, এখনই না, দাঁড়া।
কি বাবা, আমি আসলাম কেন?
ও ফোনে ফোনে
কি বাবা রে, কি
দাঁড়া, ও দেখি ক্যামেরায় ভর্তি করে দিয়েছে। আরে নাই না।
এ সবাই মিলে একটা ফটো তোলে এবার। এটা কাট।
নাও।
ওই তো ওই তো।
শুভ জন্মদিন।
এখন না কেক খেয়েছিস? এই তো দাঁত তো লাল হয়ে রয়েছে রে।
তোমার ছেলেটা চলে গেল।
ওই তো ছাদে দাঁড়িয়ে রয়েছে, রেড কালার।
দেখো দেখো, গিফটটা খুলে দেখো। বড় সদস্য কিন্তু কেক খাবার জন্য বসে আছে, ওকে এখনো দেয়নি। ঠিক আছে, কালার পছন্দ? দেখো
দেখো, কেকের উপরে দিয়ে দিও না।
পছন্দ? গায়ে করে দেখো একটু।
হ্যাঁ,
ওই আমি দেখতে পাচ্ছি না, এই তো।
তোর বাবা কই? তোর বাবারে দেখা যাচ্ছে না।
যার জন্মদিন সে নাই।
এ ওরাও দেখা যাচ্ছে না। ওই যে একে,
কাকে? হ্যাঁ, ওরে দেখা যাচ্ছে, রুদ্র দেখা যাচ্ছে,
ও এই
এটা হলো ট্যালেন্টিং ক্যামেরা।
ভিডিও।
সব হচ্ছে।
চ চ চ।
হাতাটা ঠিক আছে তো? এ করো দেখি হাতা। এম সাইজ না কি সাইজ গো এটা? দৌড়। ওর জন্য বলছি দেখো।
আয় করো না।
তো Happy New year সবাইকে, Happy New year.
Happy New Year সবাইকে, সবাইকে।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে নতুন বছরের নতুন ভিডিও নিয়ে। সবাইকে গুড নাইট, টাটা।